পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা পাকশী হার্ডিঞ্জ ব্রিজে ঈদের ছুটিতে বিনোদন দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। পদ্মা নদীর তীরে অবস্থিত হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু ও পরমাণু বিদ্যুৎ প্রকল্প দেখতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। দর্শনার্থীদের ভিড়ে ঠাঁই নাই, ঠাঁই নাই অবস্থা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছোট বড় ধনী গরিব সকল শ্রেণী পেশার মানুষ একটু বিনোদনের উদ্দেশ্যে এখানে ভিড় করছে। দর্শনার্থীদের নিরাপত্তার জন্য নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। পাশাপাশি রয়েছে পদ্মা নদীর চরে হাঁটা ও পদ্মায় নৌকা ভ্রমণের সুযোগ। হার্ডিঞ্জ ব্রিজের লালন শাহ সেতুর পাশাপাশি দেখা যায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কুলিং টাওয়ার। ভেড়ামারা পাকশী যুগল সৌন্দর্য দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসা প্রতিদিন দর্শনার্থীরা ভিড় করে অবাক চোখে দেখছেন পদ্মার উপর নির্মিত যুগল সৌন্দর্য। একদিকে অপরূপ সৌন্দর্য আর অপরদিকে প্রজন্মের সাক্ষী ঐতিহ্যবাহী দেশের বৃহত্তম হার্ডিঞ্জ ব্রিজ ও পাশেই লালন শাহ সেতু দেখে মুগ্ধ হচ্ছেন দর্শনার্থীরা। ঈদের পরদিন থেকে দর্শনার্থীদের ভিড়ে মুখর হয়ে উঠেছে এসব বিনোদন স্থানগুলো। ঈদকে ঘিরে নতুন নতুন বর্ণিল সাজে সাজানো হয়েছে স্থানীয় পার্কগুলো। রূপ মাধুর্যে ভরা জোড়া সেতু এলাকায় প্রায় প্রতিদিনই মানুষের দারুণ ভিড় জমাচ্ছে।